নমস্কার, Vision Plus নিউজে আপনাদের সকলকে স্বাগত। যেমনটা দেখা গেছে বেশ কিছুদিন ধরে বা বেশ কয়েক মাস ধরেই বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে বলা হচ্ছে যে এ রাজ্যের যে সরকারি স্কুল বা মহাবিদ্যালয়গুলি আছে সেখানে এখনো অবধি ভর্তির প্রক্রিয়া কোনোভাবে সম্পন্ন হয়নি। পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে ফিজ, সেই ফিজের মাত্রাটাও বৃদ্ধি করা হয়েছে এবং সব থেকে যে বড় বিষয়, জয়েন্ট এন্ট্রান্স এক্সামে এখনো অবধি কোনো রেজাল্ট বেরোয়নি। আজকে তারই প্রতিবাদে SFI তরফ থেকে বিকাশ ভবনের সামনে ঘেরাও করা হয় এবং যেটা দেখা যায় যে পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তির পরিস্থিতি সৃষ্টি হয় এবং বেশ কিছুজনকে গ্রেপ্তার করে আটক করে রাখা হয় বলেও যা দেখা যায় সেই বিকাশ ভবনের সামনে থেকে। কার্যত বলা যেতে পারে যে নিজেদের বা এ রাজ্যে যে সমস্ত যুবক যুবতী তাদের শিক্ষাগত মানকে বাড়ানোর জন্য আজকে আন্দোলন করতে এসে বাধার মুখে পড়ে SFI এর কাছে।
আরে বৃষ্টি কমে গেছে।
কি বলবেন? কি বলবেন?
আমাদেরকে বারবার এইভাবে কেন কেন তোলা হচ্ছে? কেন তোলা হচ্ছে? কিসের জন্য তোলা হচ্ছে?
অন্য বাড়িতে।
আমি উঠবো না, আমি উঠবো না।
মেয়ে কোথায় আছে? ধরুন ধরুন। দিদি সরে যান, দিদি সরে যান। হ্যাঁ ঠিক আছে, চল বাবা চল। চলো চলো। আপনাদের ঘরে কোনো ছেলেমেয়ে নেই? হ্যাঁ।
নেই, পুলিশ দিয়ে এই তৃণমূলের জার্সি পরা এদের এই গুন্ডা দিয়ে আমাদেরকে আজকে গাড়িতে তোলা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে। সাধারণ শিক্ষার্থীদের, সাধারণ স্টুডেন্টদের দাবি দেওয়া এখানে এইভাবে বন্ধ করার চেষ্টা করছে।
Why did police detain you? Why police is detaining?
করা হয়েছে। আমরা এখানে এসেছি শিক্ষামন্ত্রীর সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য যে 3 মাসের বেশি সময় অতিক্রান্ত হয়েছে, জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা হয়েছে, তার ফলাফল প্রকাশ হচ্ছে না, কবে ফলাফল প্রকাশ হবে সেই জন্য আমরা এখানে এসেছি। আমরা এখানে এসেছি জানার জন্য যে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল, তাতে আবেদন করা সত্ত্বেও আবেদনের সময়সীমা শেষ হয়ে গেছে। সারা ভারতবর্ষের ছেলেমেয়েরা কলেজে ভর্তি হয়ে ক্লাস শুরু করে দিতে পেরেছে, কিন্তু পশ্চিমবঙ্গের ছেলেমেয়েদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার এই সাড়ে সর্বনাশ তৃণমূলের সরকার, মমতা ব্যানার্জির সরকার, ব্রাত্য বসুর সরকার কেন করছে সেইটা জানার জন্য আমরা এখানে এসেছি। অবিলম্বে অ্যাডমিশন পোর্টাল খুলে তাতে ভর্তি প্রক্রিয়া চালু করতে হবে, সেই জন্য আমরা আজকে এখানে এসেছি। এখানে আসার পরে আমরা জানতে পারছি যে কর্মসূচি শুরুর আগে শান্তিপূর্ণ কর্মসূচি, শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলার ব্যাপার ছিল একটা, সেটা করার জন্য আমরা এখানে এসেছি। কিন্তু কর্মসূচি শুরুর আগে যেভাবে আটক করা হচ্ছে, আমরা বলছি এই সরকার, এই পুলিশ প্রশাসন কোন পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার যে সাড়ে সর্বনাশ মমতা ব্যানার্জি সরকার করছে, তাকে আটকে রাখতে পারবে না। তার বিরুদ্ধে বিক্ষোভ হবে এখানে। বহু ছাত্রছাত্রীরা আসবে, তারা চায় তাদের প্রতিনিধি দল শিক্ষামন্ত্রীর সঙ্গে গিয়ে দেখা করুক, দেখা করে কথা বলুক।
ক্যামেরায় হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তীর রিপোর্ট, vision plus news.